কি বলছিস তুই? ভুলে যেতে? তোকে আমি ভুলে যাব? এই আকাশ বাতাসকে সাক্ষী রেখে আমি তোকে ভালোবাসছি, আর সেই তুই আমাকে বলছিস ভুলে যেতে? আর একটা বারের জন্য ওই কথা তুই বলবি না, আর একটা বারের জন্য বলবি না তুই,
আচ্ছা ভাই, আমাদের ফরিদপুরের কিং খান আহ, বিলায়েত ভাই, আহ, আপনি বর্তমানে কি কি নাটক নিয়ে কাজ করতেছেন?
ঠিক আছে? আসলে এখন কাজেরই সময়, এখন কয়েকটা কাজ আছে হাতে, সেই কাজগুলো করব। আর হচ্ছে আগে তো করেছি, অনেকগুলো করেছি কাজ, টেলিভিশনও কাজ করেছি, সিনেমাতেও অভিনয় করেছি, তারপর হচ্ছে মঞ্চ নাটক করেছি তো অনেকগুলা। তো এখনও শিখি, কারণ হচ্ছে শেখার তো কোনো শেষ নেই। এখন ওইভাবে পারি না, কিন্তু চেষ্টা করি ভালো করার জন্য। আর হচ্ছে এই তো সব মিলিয়ে আর কি টুকটাক করে চলছে।
আচ্ছা, এই যে হিরো আলম যে উপদেষ্টা হইতে চায়, তারে যে মানুষ বলে যে আপনারে আমরা উপদেষ্টা হিসেবে দেখতে চাই, আসলে এটার সত্যতা কতটুকু?
আসলে এক একজনের তো এক এক মতামত, ঠিক আছে, সেটা এক একজন একটা কথা বলতেই পারে, আর এক একজনের চাহিদাটা সেটা থাকতেই পারে। তো সেক্ষেত্রে হচ্ছে হিরো আলম, সে তো হচ্ছে একজন কন্টেন্ট ইসের লোক, তো সে ইউটিউবার, তো সেই দিক দিয়ে তো হচ্ছে একজন, ওই জায়গাটা কিন্তু অনেক বড় একটা জায়গা, কিন্তু সেই জায়গাটাই তো সে বললেই তো চলে যেতে পারে না, তাই না? সেই জায়গাটা হচ্ছে অনেক বড়, অনেক দায়িত্ব। এটা তো নাটক নয় যে নাটকের মতো অভিনয় করে ছেড়ে দিলাম।
তার মানে আমরা ধরে নিব যে এটা হলো হিরো আলমের একটা ভাইরাল হওয়ার পাগলামি।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
আচ্ছা, আপনার পছন্দের নায়ক কে?
আসলে পছন্দের নায়ক, এই, পছন্দের নায়ক বলতে মানে বর্তমান যুগে নাকি হচ্ছে আগে?
এই বর্তমানেই বলেন।
বর্তমানে তো আমি দেখি যে মানে ভালো অভিনয় সাকিব খান ছাড়া তো কাউকে দেখি না যে ভালো অভিনয় করে।
আর নায়িকার ভিতরে আপনি কাকে পছন্দ করবেন?
বর্তমান আমাদের দেশে ভালো কোনো নায়িকা নেই, মানে তাদের অভিনয়, তাদের ফিটনেস এগুলো আমার পছন্দ হয় না।
পরীমনিকে নিয়ে দুইটা কথা বলেন।
না, পরিমণি আগে ভালো ছিল, কিন্তু এখন বর্তমান অনেক ফ্যাট হয়ে গেছে, সেই জন্য ভালো লাগে না।
শোনা যাইতেছে পরিমণি নাকি নতুন করে প্রেমে মজেছে, আসলে প্রেমে এরা মজে কিভাবে সেই সম্পর্কে একটু কিছু জানান।
আসলে বিষয়টা হচ্ছে কোনটা, যে প্রেমে একজন একজনকে ভালো লাগতেই পারে, স্বাভাবিক। আর হচ্ছে প্রেমে এখন দেখা যাচ্ছে পরিমণি হচ্ছে অনেক দিন ধরে এই সিনেমাতে কাজ করছে না, মিডিয়ার মিডিয়াতে নেই সেইভাবে। তো এই আবার হচ্ছে তাকে নিয়ে একটু মানে সবাই একটু সমালোচনা করুক, সেই জন্য একটা কথা আর কি বলে দিলেই তো হয়ে যায়, তাই না? একটু সমালোচনার সামনে আসার জন্য।
আচ্ছা, পরীমনির নায়ক হিসেবে আপনি নিজেকে কতটা যোগ্য মনে করেন?
<laughs> আসলে আমি আসলে অত বড় মানে একজন অভিনেতা হতে পারিনি যে আমি তার সাথে অভিনয় করব। তো সেক্ষেত্রে আমি বলি যে আসলে আমি ওই পর্যায়ে যেতে পারিনি, আর ওটা সেটা হচ্ছে পসিবল আমার পক্ষে
যদি পরিমণি আপনাকে নায়ক হিসেবে চায়?
না। আসলে যদি চায় সেক্ষেত্রেও আমি প্রথমে নিষেধ করব, কারণ হচ্ছে এটা তো আমার পক্ষে সম্ভব নয়, তাই না?
আচ্ছা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।